প্রিয় শিক্ষার্থী, অনলাইন ক্লাসে তোমাদের অভিনন্দন। আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি চেঞ্জিং সেন্টেন্সের। যারা নাইন এবং টেন ক্লাসে অধ্যয়ন করছো তাদের জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো যে চেঞ্জিং সেন্টেন্সে তোমাদের প্রথমেই যেটা ধরতে হয় সেটা হলো complex সেন্টেন্সে আছে না সিম্পল সেন্টেন্স না কম্পাউন্ড সেন্টেন্সে আছে, এই জিনিসটা তোমাদের আগে খেয়াল করতে হয়। এবং complex sentence, simple sentence, compound sentence সম্পর্কে তোমাদের ভালো ধারণা রাখতে হবে, তবেই তোমরা এই সেন্টেন্সগুলো পরিবর্তন করতে পারবে। তো দেখো, আমি একটু চেষ্টা করছি তোমাদের বোঝানোর জন্য। এখানে খেয়াল করে দেখো, complex Sentence আমি লিখেছি কনজাংশন সো that এবং ইন অর্ডার that. তো complex সেন্টেন্সে সো that এবং ইন অর্ডার that থাকলে সেই সেন্টেন্স থেকে আমরা কিভাবে সিম্পল এবং compound Sentence তৈরি করতে পারি খেয়াল করে দেখো। আমি তোমাদের বোঝানোর জন্য একটি এক্সাম্পল এখানে দেওয়ার চেষ্টা করছি, যেমন সিএক্স, যেমন we eat so that so that we may live. এখানে খেয়াল করে দেখো যে complex Sentence যখনই তুমি বুঝতে পারবে, complex সেন্টেন্সের সবসময় দুটি অংশ থাকে, একটি হচ্ছে প্রিন্সিপাল ক্লজ আর একটি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। তা আসলে এখানে প্রিন্সিপাল ক্লজকে কখনোই ভাঙা যাবে না, শুধু সাবঅর্ডিনেট ক্লজকে ভেঙে তোমাকে সিম্পল সেন্টেন্স এবং compound Sentence তৈরি করতে হবে। সেক্ষেত্রে যে সেন্টেন্সের শুরুতে কনজাংশন বা কানেক্টিং ওয়ার্ড থাকবে সেইটি হচ্ছে আমাদের সাবঅর্ডিনেট ক্লজ। আর এই সো that যুক্ত সাবঅর্ডিনেট ক্লজকে কিভাবে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করতে পারি একটু খেয়াল করে দেখো। We eat so that থেকে শুরু করে একেবারে মূল ভার্বের আগ পর্যন্ত বাদ দিয়ে তোমাকে টু অথবা ইন অর্ডার টু নিতে হবে। যখনই দেখবা সো that অথবা ইন অর্ডার that যুক্ত complex Sentence আছে, তখন সেই সেন্টেন্সকে সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করার সময় সো থেকে শুরু করে একেবারে মূল ভার্বের আগ পর্যন্ত তোমাকে বাদ দিতে হবে। বাদ দিয়ে কি নিতে হবে? টু অথবা ইন অর্ডার টু। তাহলে আমি টু নিলাম, আর টুর পরে ভার্ব, ভার্ব এখানে লিভ আছে। কত সুন্দরভাবে দেখো তৈরি হয়ে গেল সিম্পল সেন্টেন্স। এখন এই সেন্টেন্সকে যদি আমরা কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করি, এটা তো সাব প্রিন্সিপাল ক্লজ, এর কোনো পরিবর্তন হবে না। তাহলে we eat, আমরা খাই। এই যে দেখো টুর জায়গায় আমরা কি নেব? অ্যান্ড। টুর জায়গায় অ্যান্ড, live. এইখানে কম্পাউন্ড Sentence যখন তৈরি করবা তখন দেখবে যেই প্রিন্সিপাল ক্লজের ভার্বটি যে ফর্মে আছে তোমাকে অ্যান্ডের পরেও সেই একই ফর্মের ভার্ব তোমাকে নিতে হবে, অর্থাৎ দুই পাশের ভার্ব একই ফর্মে থাকবে, তবেই তোমার complex Sentence তৈরি হবে সঠিকভাবে। আমি তোমাদের বোঝানোর জন্য আরও একটি এক্সাম্পল দিচ্ছি, দেখো। যেমন Nibir Nibir works hard so that so that he, যেহেতু সেন্টেন্সের শুরুতে নাম আছে যার কারণে সো that কনজাংশনের পরে আমরা কি নিলাম, তার প্রোনাউনটা নিয়ে নিলাম he. He may shine in life, in life. এখন এখানে খেয়াল করে দেখো এটাও একটা complex Sentence, কারণ সো দ্যাটের পরে একটি কি আছে, Sentence আছে। এখন এখানে খেয়াল করে দেখো সো that যুক্ত সেন্টেন্সকেই সাবঅর্ডিনেট ক্লজ এখানে বলা হবে এবং তার পূর্বে আছে একটি প্রিন্সিপাল ক্লজ। তো প্রিন্সিপাল ক্লজকে আমরা কিছুই করব না, শুধু সাবঅর্ডিনেট ক্লজকে আমাদের ভেঙে সিম্পল এবং compound Sentence তৈরি করতে হবে। তাহলে simple Sentence যদি আমরা তৈরি করি, নিবিড় ওয়ার্কস হার্ড, এই সো থেকে শুরু করে একেবারে মূল ভার্বের আগ পর্যন্ত বাদ দিতে হবে এবং টু বসাতে হবে। খেয়াল করে দেখো সো থেকে শুরু করে একেবারে মূল ভার্বের আগ পর্যন্ত বাদ দিয়ে আমরা কি নেব, টু অথবা ইন অর্ডার টু। তাহলে টু এখানে নিয়ে নিলাম, টুর পরে কি ভার্ব নেব, শাইন ইন লাইফ। আমরা যদি এখন এই সিম্পল থেকে অথবা কম্পাউন্ড থেকেই সিম্পল থেকে অথবা complex Sentence থেকেই যদি compound Sentence তৈরি করি তাহলে খেয়াল করে দেখো নিবিড় ওয়ার্কস হার্ড, এই যে টু, টু সহ ভার্ব দেখো এখানে আছে। তো এইখানে যে টুটা আছে টুর পরিবর্তে আমাকে কি নিতে হবে, অ্যান্ড নিতে হবে। তাহলে এখানে নিয়ে নিলাম অ্যান্ড। অ্যান্ডের পরে তোমরা এই ভার্বটিকে সরাসরি লিখবে না, অ্যান্ডের পরে এই ভার্বটাকে সরাসরি তোমরা লিখবে না। সেক্ষেত্রে আগে খেয়াল করবা যে প্রিন্সিপাল ক্লোজের ভার্বটি কোন ফর্মে আছে বা প্রিন্সিপাল ভার্বের রূপটা কোনভাবে আছে সেটা খেয়াল করে তারপরে এই ভার্বটার সাথে মিল করে তবেই এই ভার্বটা তোমাকে এখানে লিখতে হবে। তো খেয়াল করে দেখো এই ভার্বটার সাথে কি আছে, এস যুক্ত আছে, তার মানে এই ভার্বটার সাথেও অবশ্যই আমাকে এস যুক্ত করতে হবে। সে এসও হতে পারে ইএসও হতে পারে, সেটা ডিপেন্ড করবে হচ্ছে ভার্বের উপরে যে ভার্বটি আমার শেষে বর্ণ কি আছে। তো এখন খেয়াল করে দেখো এরপরে আছে ইন লাইফ।
দুটি ভার্ব দেখো এখন একই রূপে হয়ে গেছে, দুটি ভার্ব একই রূপে আছে। তাহলে অ্যান্ডের পরে যে ভার্বটা আমি নিলাম রূপটা, সেটা হলো এই প্রিন্সিপাল ভার্বের রূপ দেখে আমরা অ্যান্ডের পরে ভার্বটা রূপটা নিয়ে নিলাম। এখন তোমার কম্পাউন্ড সেন্টেন্সটি সঠিক হয়েছে। আমি তোমাদের বোঝানোর জন্য আরও একটি এক্সাম্পল দিচ্ছি, দেখো একটু ভালো করে খেয়াল করে দেখো। যেমন Ira learned, L E A R N D, learned English, English so that, so দ্যাটও থাকতে পারে, ইন অর্ডার দ্যাটও থাকতে পারে। সো that she, she কেন নিলাম? কারণ এই যে ইরা একটি মেয়ে, যার কারণে এর প্রোনাউন হয়ে গেল কি she. She could, could get a good job, good job. এইখানে খেয়াল করে দেখো কুড নিলাম কেন, কারণ এই যে ভার্বটি এখানে পাস্ট ফর্মে আছে, যদি এই ভার্বটি প্রেজেন্ট ফর্মে থাকতো তাহলে আমরা সাবজেক্টের পরে ক্যান অথবা মে নিতাম, আর যখনই ভার্ব এখানে পাস্ট ফর্ম থাকবে তখনই ও পাশে সাবজেক্টের পরে কুড অথবা মাইট নিতে হবে। তো এখন দেখো আমরা এই complex সেন্টেন্সকে এখন কিভাবে simple Sentence তৈরি করতে পারি। তো খেয়াল করে দেখো she could get a good job, এই সেন্টেন্সের শুরুতে কনজাংশন আছে, তার মানে এইটা হলো আমাদের সাবঅর্ডিনেট ক্লজ, ওই সেন্টেন্সটাকেই আমাদের পরিবর্তন করতে হবে। তাহলে আমরা এখানে এখন ইরা লার্নড ইংলিশ, ইংলিশ এই সো থেকে শুরু করে মূল ভার্বের আগ পর্যন্ত বাদ দিয়ে কি নেব আমরা টু, টু পরেই get, get a good job, job. টুর পরে সর্বদাই ভার্বের বেস ফর্ম হবে, ভার্বের বেস ফর্ম হবে। এখন তাহলে খেয়াল করে দেখো এই সিম্পল Sentence থেকে যদি আমরা কম্পাউন্ড Sentence তৈরি করি তাহলে কি আসবে, ইরা লার্নড ইংলিশ, ইংলিশ, এই যে টু, টুর থাকলে আমরা কি নেব অ্যান্ড, অ্যান্ড, অ্যান্ডের পরে যে এখানে টুর পরে যে ভার্বটা আছে টুর পরিবর্তে তো আমরা এখানে অ্যান্ড নিলাম এবং এরপরে ভার্ব নেবো, কিন্তু এই ভার্বটা আমরা আগেই লিখবো না, না লিখে আমরা কি করব, এই পাশে যে ভার্বটি আছে সেইটা কোন ফর্মে আছে সেটা আমাকে আগে দেখে নিতে হবে। খেয়াল করে দেখো যে এখানে লার্ন থেকে লার্নড মানে পাস্ট ফর্মে আছে, তাহলে অ্যান্ডের পরে এই যে ভার্ব তুমি নেবা সেটা অবশ্যই তার পাস্ট ফর্মই লিখতে হবে। তাহলে গেট থেকে কি হবে গট, গেট থেকে কি হবে got, got a good job. এখন খেয়াল করে দেখো যে অ্যান্ডের পরের ভার্ব পাস্ট ফর্ম হয়ে গেছে এবং প্রিন্সিপাল ক্লজের ভার্বটিও পাস্ট ফর্ম হয়ে গেছে। তোমরা যদি এভাবে এই সো that অথবা ইন অর্ডার that যুক্ত complex সেন্টেন্সকে সিম্পল এবং কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে চাও, তাহলে অবশ্যই তোমাদের এই স্ট্রাকচারটি মনে রাখতে হবে যে সো that অথবা ইন অর্ডার that থাকলে কি দ্বারা আমরা সিম্পল করব এবং কোন কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা আমরা কম্পাউন্ড করব। যদি এভাবে স্ট্রাকচারটি মনে রেখে Sentence পরিবর্তন করো, আমি আশা করছি যে সেন্টেন্সে ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাদের সাথেই থাকো এই প্রত্যাশায় আমি কবির স্যার, আল্লাহ হাফেজ।